সো গাইজ, আমি সেই রাজার বাড়িতে আমরা এখন পৌঁছাইছি আইসা, ওই আপনাদেরকে দেখাবো এখন। তো এই রাজার বাড়ির ইতিহাস সম্পর্কে আমি যতটুকু জানি, লুইস ফ্যামিলি নামক সেই রাজা, তাদের ফ্যামিলির নাম ছিল লুইস। 1718 সালের মাঝামাঝি সময়ে, সঠিক জানা নাই আমার। তো তারা এখানে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গাইজ, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আরেকটা বড় পার্কে ঘুরতে আসছি আমাদের বাসার কাছাকাছি। এর আগে ভিডিওতে আপনারা দেখছেন একটা ছোট্ট পার্কে আপনাদেরকে ঘুরে দেখাইছি। আজকে আরও অনেক বড় পার্ক এটা। এটা আমরা যেখানে এসে আরও বেশি খেলাধুলা আমাদের যেখানে হয়ে থাকে আর কি। পিছনে অনেক বড় মাঠ আপনাদের দেখতে পাচ্ছেন হয়তো বা। তো চলেন আপনাদেরকে ঘুরে দেখাই মাঠটা। তো গাইজ, এই যে আমার পিছনে মাঠটা দেখতে পাচ্ছেন, তো আমরা এখানে এসে বিভিন্ন সময় খেলাধুলা করি সময় পেলে, আমার বন্ধুরা, আমার ভাই যারা আছে এখানে, আমরা সবাই। তো দেখেন পিছনে কত সুন্দর মাঠ, অনেক বড়, এটা অনেক বড় এক জায়গা জুড়ে বিস্তৃত এই মাঠটা। অনেক সুন্দর সবুজ, তার চারোদিকে সবুজ আর গাছপালা দিয়ে ভরা, অনেক সুন্দর। তো চলেন আমরা আরও ভিতরে যাই। ভিতরে ওই সাইডে, ওই যে পিছনে ওই সাইডে, ভিতরে ওই সাইডে মূলত রাজার বাড়িটা। ভিতরে একটু ভিতরে গেলে চলেন আপনাদেরকে ঘুরে দেখা যায়। আর ওই জায়গায় একটা পানির ফ্লো আছে, তো আমরা ওইটা দেখবো ইনশাল্লাহ এখন। সো গাইজ, আমরা এই যে পানির ফ্লোর সামনে আসছি। এই যে পিছনে পানির ফ্লোর, নিচ থেকে পানি ঝর্ণার মতো বের হইতেছে, এমন সিস্টেম করছে, দেখতে অনেক সুন্দর। আর পিছনে এই যে জায়গার ভিউ, ঠান্ডা এক নিরিবিলি পরিবেশে আমরা ঘুরতে আসছি হাঁটতে হাঁটতে। তো আমরা এখন ভিতরে ওপরে, ওই যে উপরে রাজার বাড়িটা, উপরে ইনশাল্লাহ যাবো এখন। তো চলেন আমরা রাজার বাড়ির দিকে যাই। গাইজ, আমরা এই যে পানির ফ্লোরটার সামনে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম ওই জায়গায় রংধনু উঠছে। আপনাদের রংধনুটা দেখাই, চলেন জুম করে দেখাই।
গাইজ, ভিডিওতে দেখা যাইতেছে কিনা আমি জানি না, তবে খালি চোখে অনেক সুন্দর রং ধনু উঠছে। হালকা হালকা ভিডিওতে হয়তো দেখা যাইতেছে। অনেক সুন্দর পানির ফ্লোর মধ্যে রং ধনু উঠছে, খুব ভালো লাগলো দেখতে। হ্যাঁ, অনেক সুন্দর, মাশাআল্লাহ। আমরা রাজার বাড়ির দিকে সামনে অগ্রসর হচ্ছে, আর এর মধ্যে আমরা এই রাজার বাড়ি যেতে যেতে এখানে ওয়াটারফল, অনেক সুন্দর ওয়াটারফল দেখলাম, আপনাদেরকে দেখাই। ওয়াটারফল বলতে ছোট্ট এক ঝর্ণার মতো উপর থেকে পানি আসতেছে, সেটা আস্তে আস্তে নিচে নামতেছে, নিচে নামতে নামতে ওই যে পানির স্লো ফ্লোটা যেখানে ওই জায়গায় পড়তেছে। অনেক সুন্দর, আর সাউন্ডটা জোস, অসাম অসাম। সাউন্ডটা অনেক ভালো লাগে, পানির সাউন্ড শুনতে অনেক ভালো লাগে। কি চাই এই দেখেন, ও গাইজ, আমরা একদম উপরে যেখান থেকে পানিটা নিচের দিক যাইতেছে ওই জায়গায় আসছে। গাইজ দেখেন, সেই কত সুন্দর দেখতে। এখানে পানি ফ্লোতে নিচে নামে, পানি নিচে যায় আস্তে আস্তে। আপনাদের দূর থেকে ভিউটা দেখাই, ওই যে সেই নিচে যেখান থেকে আমরা এখন উপরে আসছি, আর এখন আমরা উপরে আছি, আর এই সাইডে রাজার বাড়ি, এখন আমরা উঠবো উপরে। চলেন রাজার বাড়ির দিকে যাই। সো গাইজ, আমি সেই রাজার বাড়িতে আমরা এখন পৌঁছাইছি আইসা, ওই আপনাদেরকে দেখাবো এখন। তো এই রাজার বাড়ির ইতিহাস সম্পর্কে আমি যতটুকু জানি, লুইস ফ্যামিলি নামক সেই রাজা, তাদের ফ্যামিলির নাম ছিল লুইস। 1718 সালের মাঝামাঝি সময়ে, সঠিক জানা নাই আমার। তো তারা এখানে ঘুরতে আসতো, তাদের বাসা ছিল এটা। তো তাদের যেখানে থাকতো মেন রাজার বাড়ি ব্যাকসাই নামক এক জায়গার মধ্যে, আমরা এর আগে গেছিলাম ঘুরতে কয়েক মাস আগে, তো ঘুরতে গেছিলাম, ওই জায়গায় ভিডিও করা হয় না। ইনশাল্লাহ আপনাদেরকে নেক্সট ওই ব্যাকসাই জাগাবো, ওটা আরও অনেক বড় বিশাল এক রাজার এলাকা বিস্তৃত নিয়ে সে রাজা থাকতো ওই জায়গায়। তো ওইটা আপনাদেরকে নেক্সট ইনশাল্লাহ দেখাবো। তো আপনি এখানে দেখাই রাজার বাড়িটা। বর্তমানে এটা মিউজিয়াম হয়ে গেছে, এখানে ঐতিহাসিক জিনিসপত্র, রাজাদের ব্যবহারকৃত জিনিসপত্র হয়তো বা এখানে সংগৃহীত করা রাখা আছে। তো আপনাদেরকে দেখাই রাজার বাড়িটা। এখানে রাজার পিছনে ছবিও আছে, অথবা পিছনে রাজা রানীর দুইটাই ছবি আছে আপনাদের। এই যে রাজার বাড়ি, সুন্দর এক বাসা। এখানে রাজা ঘুরতে আসতো মূলত, আমি যতটুকু জানার মতে এখানে ঘুরতে আসতো। তো আসল জায়গায় ছিল ব্যাকসাই নামক সেই রাজার বাড়ি, ওটা অনেক বড়। এটা ছিল এখন এটা ছোটোখাটো একটা বাসা, অনেক সুন্দর। এটা এখন মিউজিয়ামে করছে। আর সামনে বিশাল এক জায়গা, অনেক সুন্দর জায়গা। এবং আমরা মাঝে মাঝে ঘুরতে আসি সময় পেলে।
তো আমরা চলেন পিছনের দিকটা যাই। গাইজ আপনাদেরকে চলেন রাজার বাড়ির পিছনে একটা বাগান আছে রাজার, কত সুন্দর দেখেন বাগানটা, পিছনে অনেক নিচ পর্যন্ত গেছে এটা বাগানটা, অনেক সুন্দর। আপনাদেরকে চলেন এই বাগানটা ঘুরে দেখাই। সাজানো এই বাগান, এই সে রাজার পিছন সাইড, এটা বাড়ির পিছনের সাইড। অনেক সুন্দর জায়গা, দেখলে চোখ জুড়ে যায়। অনেক টুরিস্ট আসে এখানে ঘুরতে। ওই জায়গায় ওই পাশে, ওই যে ওই পাশটার দিকে দেখলাম কিছু টুরিস্ট আসে, হয়তো এখানে শুটিং করতেছে। তো আমরা নিচে যাবো এখন, নিচে বাগান ঘুরতে দেখে আসি চলেন। এই যে পুরো রাজার বাড়ি একদম ফ্রেমের বরাবর নিয়ে আসলাম। ওয়াও, সেই সুন্দর এক জায়গায় আসলাম এখন আমরা। এই সে রাজার বাড়ি, এখান থেকে সুন্দর এক ভিউ দেখাইতেছে রাজার বাড়ি। সাইদ দেখে দাও। হ্যাঁ গাইজ, আমরা সুন্দর এক ভিউ পয়েন্ট আসছি, আপনাদের দেখাই। এই দেখেন পিছনে, এই নিচে যেখান থেকে আমরা নিচে আসছিলাম, যেখান থেকে আমাদের ঘোরা শুরু করছিলাম স্টার্ট, সেই নিচের জায়গাটা দেখা যেতেছে এখান থেকে দেখাই। এই যে ভিউ পয়েন্ট অনেক সুন্দর। আমরা এখন অনেক উপরে আছি, উপর থেকে পুরো জায়গাটা দেখায়। আর পাশে পুরো যেমন মনে হয় এক গভীর জঙ্গলের মতো দেখাইতেছে, কিন্তু নিচে ফাঁকা জায়গা। অনেক সুন্দর ভিউ পয়েন্টটা দেখার মতো এই জায়গায়। এর আগেও আমি আসছিলাম কয়েকবার, তো ওই সময় ভিডিও করা হয়নি। সো গাইজ, আমরা এই রাজার বাড়ি ঘোরা শেষ। একটু আগে পুরো বাগান ঘুরলাম, সামনে ওই জায়গায় একটু ফটো শুট করে এখন আবার ব্যাক করতেছি। তো এই বাম পাশে এই দিক দিয়েই একটা রাস্তা নিচের দিকে, তো চলেন এখানে প্রায় জঙ্গলের মতো এক সুন্দর এখন জায়গা দিয়ে আমরা যাব। অনেক সুন্দর গাছপালা দিয়ে ঘেরা, আপনাদেরকে দেখাই চলেন।
তো আমরা এটা একটু উপরের সাইডে, পাহাড়ের উপরের দিকে আর কি, এত একটা বড় না। তো উপর থেকে এখন আমরা নিচের দিকে যাব। তো আমরা পার্কের থেকে বার হয়ে যাব, পার হতে বাড়িতে আপনাদের 5-7-10 মিনিট লেগে যাবে। তো চলেন দেখাই। ও অনেক সুন্দর আশেপাশের গাছপালার দৃশ্যগুলো। সো গাইজ, আমরা বাসায় ব্যাক করতেছি, আমাদের ঘোরা শেষ। তো পার্কটা অনেক বড় ছিল, তো আমরা তেমন একটা ঘুরে নেই, আমাদের হাতে সময় নাই, তো সন্ধ্যা হয়ে যাবো। আমরা এখন প্রায় 7টার কাছাকাছি বাজে গেছে। তো এখানে পার্ক 7টার পর আর খোলা থাকে না, বন্ধ করে ফেলে। তো আমরা এখন ব্যাক করতেছি। আর আমাদের ডান পাশে একটা লেক আছে, আপনাদেরকে লেকটা দেখাইনি এর আগে, চল আপনাদেরকে একটু লেকটা ঘুরে দেখাইতে দেখাইতে নিয়ে যাই। লেকটা তেমন একটা বড় না, ছোট এক লেক, ছোট্ট একটা লেক। এখানে মানুষ অনেক, প্রচুর মানুষ এসে ঘোরাঘুরি করে। বাম পাশে গাছপালা দিয়ে ভরা একটা জঙ্গলের মতো, আর এই ডান পাশে লেক। পাখিদের কিচিরমিচির আওয়াজ জায়গাটা আরো অনেক সুন্দর করছে। এখন গরমকাল শুরু হইতেছে, গরমকালে ঘুরে এখানে মজা অনেক। মানে এই রাস্তায় পুরোটা হেঁটে আমরা বাসায় যাব অনেক দূর পর্যন্ত। তো আমাদের পার্ক তো পুরোপুরি ঘোরা হয় নাই, এটা অনেক বিশাল। আজকে অনেক গরম পড়ছে, it's very hot day. কি সাইদ, আজকে অনেক গরম লাগতেছে। একটু আগে একটু উপরে আমরা যে রাজার বাড়ি দেখছিলাম, উপরে ছিলাম, সেখানে একটু ঠান্ডা লাগছিল। এখন নিচের দিকে আসার পরে রৌদ্রের আলোটা আরও বেশি লাগতেছে, এখন গরম লাগতেছে প্রচুর। তো আপনাদেরকে একটু ভিউ দেখাইছি।
গাইজ, আমরা এখন লেকের পাশ দিয়ে যাইতেছি, লেকের পানিটা দেখেন কত স্বচ্ছ। গাইজ, আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের বাসায়, ব্যাক করতেছি আমরা। সে আবার আগের জায়গায় সেই পানির ফ্লো ওই সাইডে, আর এদিক দিয়ে আমরা পাশে লেক দিয়ে, লেকের সামনে দিয়ে যেতেছি। তো লেকটা অনেক সুন্দর ছিল, তো ঘুরে অনেক মজা লাগলো আজকে। তাহলে আপনাদেরকে আরো সুন্দর কিছু জায়গা দেখাই। এদিক দিয়ে মনে হয় পাখির যে একটা কিচিরমিচির শব্দ, এটা শুনতে অনেক ভালো। এই যে দেখেন সবুজ আর গাছপালা, আহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এখানে বসে নীরব এক শান্তির পরিবেশ এই জায়গায় পাওয়া যায়। সাইদ, জায়গার পরিবেশটা একদম শান্ত একটা পরিবেশ না, একটা ঠান্ডা বাতাস লেকের দিক থেকে আসতেছে আর নীরব এক পরিবেশ। সো গাইজ, আমরা ফিরে যাচ্ছি, আমাদের ঘোরা শেষ, আমরা বাসায় ফিরে যাচ্ছি। আমরা সেই আবার মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি এখন, আপনাদেরকে দেখাই যেখানে আমরা তো ওই দিক দিয়ে আমরা ফিরে যাচ্ছি, যে দিক দিয়ে বড় গেট, মেইন গেট যেদিক দিয়ে বাইর হইতে হয়, তো আপনাদেরকে দেখাই চলেন। ওই যে ওই মাঠটা একটু আগে ওই সাইডটা দিয়া, ওই সাইড দিয়ে গেছিলাম, ওই দিক দিয়ে রাজার বাড়ির দিকে গেছিলাম, এখন অন্য সাইড দিয়ে আমরা আসছি। ওই পাশে ওই যে ডান পাশে লেক, আর এই আমরা এখান দিয়ে বের হয়ে যাবো। তো কিছুক্ষণ হাইটে যেতে হবে, মাঠটা ক্রস করতে হবে।
আজকে অনেক গরম, তাই অনেকটা আমরা হাঁটতে হাঁটতে হাঁপাই গেছি। যেদিক দিয়ে এদিক দিয়ে গিয়েছিলাম এর আগে ঢুকার সময় পার্কে, তো আমাদের ঘোরা শেষ আলহামদুলিল্লাহ। অনেক ভালো লাগলো আজকে ঘুরে, তো আপনাদেরকে দেখাইলাম, আপনারা আশা করি অনেক এনজয় করছেন। তো যারা ব্লগটা দেখছেন সবাই কমেন্ট করে যাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এবং আমার পেজটা যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, এখন যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুকে ফলো করে দেবেন ইনশাল্লাহ। তো আমাদের ঘোরা শেষ, আশা করি আপনাদের ব্লগটা অনেক ভালো লাগছে। চেষ্টা করছি যতটুকু সুন্দর করে দেওয়ার, ওদেরকে সুন্দর করে ফুটেজ নেওয়ার ব্লগের। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আপনারা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।